প্রথম প্রশ্ন অনিলা দেবী চন্দন নামে কে পরিচিত ছিল অপশান শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বি রবীন্দ্রনাথ ঠাকুর সি সুনীল বন্দ্যোপাধ্যায় ডি বিমদ ঘোষ সঠিক উত্তর এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নেক্সট দুই নম্বর প্রশ্ন উতম পেঁচা ছদ্ম নামে কে পরিচিত অপশান এ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বি মধুসূন্দ্র দত্ত সি বিমল ঘোষ ডি কালী সিংহ সঠিক উত্তর ডি কালীপ্রসন্ন সিংহ তিন নাম্বার প্রশ্ন ভানু সিংহ সদ্য নামে কে পরিচিত অপশান এ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বি রবীন্দ্রনাথ ঠাকুর সি প্রথম চৌধুরী ডি সমরেশ বসু সঠিক উত্তর অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর নেক্সট চতুর্থ নাম্বার প্রশ্ন কমলাকান্ত ছদ্ম নামে কে পরিচিত অপশান এ সুবোধ ঘোষ বি কালীপ্রসন্ন সিংহ ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডি মিত্র সঠিক অনসার সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নেক্সট প্রশ্ন ধূমকেতু বা ব্যাঙ্গাসি ছদ্ম নামে কে পরিচিত অপশান এ কাজী নজরুল ইসলাম বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সি সুনীল বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় সঠিক উত্তর অপশান এ কাজী নজরুল ইসলাম নেক্সট ছয় নম্বর প্রশ্ন কালকুট ভ্রমর নামে কে পরিচিত অপশান এ সুবোধ ঘোষ বি রবীন্দ্রনাথ ঠাকুর সি সমরেশ বসু ডি বঙ্কিচন্দ্র চট্টোপাধ্যায় সঠিক উত্তর অপশান সি সমরেশ বসু নেক্সট সাত নাম্বার প্রশ্ন কালপুরুষ পুরুষ নামে কে পরিচিত অপশান এ সুকুমার রায় বি অখিল ঘোষ নিয়োগী সি সুনীল গন্দোপাধ্যায় সুবোধ ঘোষ সঠিক উত্তর ডি সুবোধ ঘোষ নেক্সট প্রশ্ন কুশিৎ পৌর ছদ্মনামে কে পরিচিত এ নারায়ণ গন্দ্যোপাধ্যায় বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্রী সুনীল গন্দ্যোপাধ্যায় বি বলেনচন্দ্র মুখোপাধ্যায় সঠিক উত্তর বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নেক্সট নয় নম্বর প্রশ্ন মৌমাছি ছদ্ম নামে কে পরিচিত অপশান এ বিমল ঘোষ বি প্যারিচাঁদ মিত্র সি সত্যেন্দ মিত্র ডি নারায়ণ বন্দ্যোপাধ্যায় সঠিক উত্তর এ বিমল ঘোষ নেক্সট দশ নম্বর প্রশ্ন লীল লোহিত কার ছদ্মনাম এ প্রথমনাথ চৌধুরী বি সৈয়দ মুস্তাফা আলী সি বিমল কুমার ঘোষ ডি সুনীল বন্দ্যোপাধ্যায় সঠিক উত্তর ডি সুনীল গঙ্গোপাধ্যায় নেক্সট এগারো নম্বর প্রশ্ন কীর্তি বা নামে কে পরিচিত এ বিমল মিত্র বি সুভাষ মুখোপাধ্যায় সি প্রেমেন্দ্র মিত্র ডি নিখিল সরকার সঠিক উত্তর সি প্রেমেন্দ্র মিত্র নেক্সট বারো নম্বর প্রশ্ন তাঁতা ছদ্ম নামে কে পরিচিত অপশান এ কালীপ্রসঙ্গ সিংহ বি সুকুমার রায় সি অখিল নিয়োগী ডি প্রভাত কিরণ বসু সঠিক উত্তর অপশান বি সুকুমার রায় নেক্সট প্রশ্ন হাবু শর্মা ছদ্ম নামে কে পরিচিত এ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বি সুকুমার রায় সি সমরেশ বসু ডি প্রেমেন্দ্র মিত্র সঠিক উত্তর এ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় টিমতি পেন পোয়েম কার ছদ্মনাম এ সুবোধ ঘোষ বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সি প্রথম চৌধুরী ডি মধুসূদন দত্ত সঠিক উত্তর ডি মধুসূদন দত্ত নেক্সট পনেরো নম্বর প্রশ্ন বীর বল কার ছদ্মনাম অপশান এ মধুসূদন দত্ত অপশান বি প্রথম চৌধুরী সি রাজ শেখ বসু ডি কালীপূষণ সিংহ সঠিক উত্তর অপশান বি প্রথম চৌধুরী ষোলো নম্বর প্রশ্ন বনফুল ছদ্ম নামে কে পরিচিত অপশান এ চন্দ চুচন্দ্র চক্রবর্তী নিহার গুপ্ত বলাই চন্দ্র মুখোপাধ্যায় কালী সিংহ সঠিক উত্তর অপশান সি বলাইচন্দ্র মুখোপাধ্যায় নেক্সট শত নম্বর প্রশ্ন কাল পেঁচা নামে কে পরিচিত অপশান এ বিনয় ঘোষ বি রাজশেখর বসু সি আশুতোষ মুখোপাধ্যায় সঠিক উত্তর অপশান এ বিনয় ঘোষ আঠেরো নম্বর প্রশ্ন টেকচাঁদ ঠাকুর ছদ্ম নামে কে পরিচিত অপশান এ প্রভাত কিরণ বসু বি দেবেন দেবব্রত মল্লিক সি দেব মিত্র সঠিক উত্তর অপশান ডি প্যারিচাঁদ মিত্র নেক্সট উনিশ নম্বর প্রশ্ন কাঁকাবাবু ছদ্ম নামে কে পরিচিত অপশান এ রাজশেখর বসু বি প্রভাত কিরণ বসু সি প্যারিচাঁদ মিত্র ডি চারুচন্দ্র চক্রবর্তী সঠিক উত্তর অপশান বি প্রভাত কিরণ বসু বানভট্ট ছদ্ম নামে কে পরিচিত অপশান এ প্রথম চৌধুরী বি নারায়ণ গঙ্গোপাধ্যায় সি বিহার রঞ্জনগুপ্ত ডি বিনয় সঠিক উত্তর অপশান সি বিহার রঞ্জন রঞ্জনগুপ্ত নেক্সট একুশ নম্বর প্রশ্ন সুনন্দ কার নাম। অপশান এ নারায়ণ গঙ্গোপাধ্যায় বি বিনয় ঘোষ সি সৈয়দ মুস্তাফা আলী বি বিনয় মুখোপাধ্যায় সঠিক উত্তর অপশান এ নারায়ণ গঙ্গোপাধ্যায় নেক্সট এবং লাস্ট প্রশ্ন সতীপির কাঁ নাম এ দেবেশ রায় বি নারায়ণ গঙ্গোপাধ্যায় সি নিখিল সরকার ডি সৈয়দ সঠিক উত্তর অপশান ডি সৈয়দ মোস্তফা আলী